থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে তুমি যদি এই ছোট্ট উপস্থাপনা দেখার জন্য এসে থাকো, তাহলে বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উপস্থাপনাটা দেখতে আসার কারণে তুমি কিন্তু লাভবান হতে চলেছো। তার কারণ এই উপস্থাপনার বিষয়বস্তুটাই এমন যেটা তোমার এই পরীক্ষার ঠিক আগের মুহূর্তে কিন্তু খুব কার্যকরী হবে। আজকের বিষয়বস্তু থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছো, তারপরেও বলি, তোমরা যারা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার দিতে চলেছো, তোমাদের ভূগোল বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করা হলো মডেল প্রশ্নপত্র। সেই মডেল প্রশ্নপত্রের কোন জায়গায় কি থাকবে, কোন ধরনের প্রশ্নের ওপর জোর দেওয়া হয়েছে, সেইগুলোই কিন্তু উপস্থাপনায় তোমাদের জানিয়ে দেব, বলে দেব এবং দেখিয়েও দেব। সুতরাং খুব যে কার্যকরী হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই মডেল প্রশ্নপত্র যখন পরীক্ষার ঠিক কিছুদিন আগেই প্রকাশ করা হচ্ছে, সুতরাং প্রত্যেকটা প্রশ্ন হাইলি ইম্পর্টেন্ট। আমার মতে তোমাদের এই প্রশ্নগুলো অতি অবশ্যই খুব ভালো করে রেডি করে নেওয়া উচিত যদি এখনো রেডি না হয়ে থাকে। কিরকম হতে চলেছে তোমাদের প্রশ্নের প্যাটার্ন, যদিও তোমরা জানো কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন হবে, কতগুলো করে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে কতগুলো অ্যাটেন্ড করতে হবে, এগুলো তো সবই তোমাদের জানা। তারপরেও প্রশ্নের সেট আপটা কেমন হচ্ছে সেটা তোমাদেরকে যেমন জানিয়ে দেবো, তেমনি ঠিক কোন কোন প্রশ্নের উপর জোর দেওয়া হচ্ছে সেটাও জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ উপস্থাপনা মনোযোগ সহকারে দেখতেই হবে, একটু স্কিপ না করে। যদি তুমি স্কিপ করে যাও তাহলে হয়তো অতি গুরুত্বপূর্ণ বিষয়টা সেখানে মিস হয়ে যাবে। তাই একটু সময় খরচ করে উপস্থাপনাটা দেখে নাও, আশা করছি তোমার জন্য ভালোই হবে। চলো সময় নষ্ট না করে তাহলে এখন দেখিয়ে দিই তোমাদের কি বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। দেখো, ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের ভূগোল বিষয়, সেখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত মডেল প্রশ্নপত্র। যে মডেল প্রশ্নপত্রে যে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে একটু আগেই যেমন বললাম, যেগুলো খুব ভালো করে তৈরি করতে হবে তোমাদেরকে। কারণ এটা আমার মনে হয় যে প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে তোমরা পরীক্ষা দিচ্ছ, ফাইনাল সেমিস্টার দিচ্ছ এবং সেটা ডেসক্রিপটিভ কোশ্চেন, তাই এই প্রশ্নগুলো ঠিক কেমন হবে, সিলেবাস তো ভাস্ট, এটা নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে, এত বড় সিলেবাস, সময় এত কম, সেমিস্টার বলা হয় অর্থাৎ ছ মাস যেখানে সময় থাকার কথা সেখানে এত অল্প সময়ে তড়িঘড়ি পরীক্ষা নিয়ে নেওয়া হচ্ছে বিধানসভা নির্বাচনজনিত কারণে। এই সমস্ত কথাকে চাপা দেওয়ার জন্য আমার মনে হয় এই মডেল কোশ্চেনের সেটে যে প্রশ্নগুলোর কথা বলা হচ্ছে এখান থেকে কিন্তু অধিকাংশ প্রশ্ন থাকলেও থাকতে পারে, তবে সবটাই সম্ভাবনা, আমি সম্ভাবনাটার কথাই শুধুমাত্র বললাম। তাই গুরুত্ব বুঝে অবশ্যই প্রশ্নগুলো বুঝে নাও, নোট করো এবং তারই সঙ্গে সঙ্গে রেডি হয়েছে নাকি দেখে নাও। যে যে প্রশ্নগুলো তোমার এখনো বাকি থেকে গেছে সেটার সম্পর্কে তোমার যদি কিছু জানার বা জানানোর থাকে সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। আর উপস্থাপনাটা তোমার জন্য কতটা কার্যকরী বলে তোমার মনে হচ্ছে সেটাও তুমি জানাতে পারো। একেবারেই সময় নষ্ট নয়, চলো দেখে নাও কোন প্রশ্নের কথা বলা হচ্ছে এবং কিভাবে প্রশ্নের সেটআপটার কথা বলা হচ্ছে। দেখো, তোমরা ভূগোল বিষয়ের ওপর যখন পরীক্ষা দেবে যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল বিষয় তাই এখানে তোমাদের পঁয়ত্রিশ মার্কের ওপরে প্রশ্ন হবে। এবার এই পঁয়ত্রিশ নম্বর কোথায় কোথায় রয়েছে? তোমাদের আছে ফিজিক্যাল জিওগ্রাফি, যেটা ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, সেখান থেকে থাকবে পনেরো নম্বর। তারপরে তোমাদের রয়েছে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোল, সেখান থেকে থাকবে দশ নম্বর। আর রয়েছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের ভূগোল, সেখান থেকেও তোমাদের দশ মার্কের প্রশ্ন আসবে। এই হিসেবে পনেরো দশ দশ করে পঁয়ত্রিশ নম্বরের টোটাল প্রশ্ন হবে। এখানে তোমরা খুব ভালো করে জানো যে শুধুমাত্র ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকেই ফাইভ মার্ক কোশ্চেন আসবে, আর কোথাও থেকে কিন্তু ফাইভ মার্কের কোশ্চেন আসবে না, একদম পরিষ্কার। বাকিগুলো থেকে তাহলে কি থাকবে? তিন নম্বর থাকবে, দু নম্বর থাকবে। আর এই পাঁচ মার্কের প্রশ্ন ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে মাত্র একটাই তোমাকে করতে হবে, দেওয়া হবে দুটো। এইগুলো নিশ্চয়ই তোমাদের এতদিনে স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাওয়া উচিত, কারণ এই সম্পর্কে আমি বহুবার বলেছি এর আগে অনেকগুলো উপস্থাপনার মধ্যে দিয়ে, সেখানে প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন, কতগুলো প্রশ্ন, কটা অ্যাটেন্ড করতে হবে, সব ডিটেলসে বলা ছিল। আশা করছি তোমরা জেনে গেছো। তাহলে তোমাদের পার্ট এ পোর্শন অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, সেখান থেকে একটা পাঁচ নম্বরের, দুটো তিন নম্বরের, দুটো দু নম্বরের প্রশ্ন, এইভাবে পনেরো নম্বর। আবার তেমনি মানবীয় ভূগোল থেকে দুটো তিন নম্বরের, দুটো দু নম্বরের প্রশ্ন এবং ভারতের ভূগোল থেকেও দুটো তিন নম্বরের এবং দুটো দু নম্বরের প্রশ্ন, এইভাবে কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউশন রয়েছে। সেইটাকেই মানে part A, part B, part C, এটাকেই সংসদ যেরকমভাবে নমুনা প্রশ্নপত্র প্রকাশ করছে সেখানে তিনটে সেকশানে ভাগ করা হচ্ছে, মানে part A, part B, part C এইগুলো মিলিয়ে তিনটে সেকশন করা হচ্ছে। সেকশন এ মানে শুধু সেখানে থাকছে দু মার্কের প্রশ্ন, সেকশন বি মানে সেখানে থাকছে তিন মার্কের প্রশ্ন, আর সেকশন সি মানে সেখানে থাকছে পাঁচ মার্কের প্রশ্ন। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। তাহলে প্রথমেই বললাম সেকশন এ মানে দু নম্বরের প্রশ্ন, তাহলে তোমাকে কটা অ্যাটেন্ড করতে হচ্ছে? অবশ্যই সেখানে ছটা প্রশ্নের উত্তর করতে হবে। মানে প্রশ্ন কটা দেওয়া থাকবে? অবশ্যই বারোটা দেওয়া থাকবে, কারণ টু এক্স মডেল। এরপরে সেকশন বি যেটা, সেখানে কি তিন মার্কের প্রশ্নের উত্তর করতে হবে, কটা প্রশ্নের উত্তর করতে হবে? ছটা, তাহলে প্রশ্ন অবশ্যই দেওয়া থাকবে বারোটা। আর সেকশন সি সেখানে পাঁচ মার্কের প্রশ্ন, মানে একটা করতে হবে, দেওয়া থাকবে দুটো। আশা করছি তোমরা এই সেকশন ব্যাপারটা বুঝতে পারলে। তাহলে তোমাদের প্রশ্নপত্রে যে মডেল প্রকাশ করা হচ্ছে সেখানে টোটাল কোশ্চেনটাকে তিনটে সেকশনে ভাগ করা হচ্ছে, সেকশন এ, সেকশন বি এবং সেকশন সি। সেকশন এ মানে two mark question, section B মানে সেখানে আসছে থ্রি মার্ক কোশ্চেন এবং সেকশন সি মানে সেখানে আসছে ফাইভ মার্ক কোশ্চেন। যেমনটা ঠিক এখন তোমরা এই বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ। দেখো আমি এখানে পরিষ্কারভাবে তোমাদের দেখিয়েছি, একটা পাঁচ মার্কের প্রশ্ন সেকশন সি, সেখানে তাহলে একটা অ্যাটেন্ড করতে হবে, যেগুলো অ্যাটেন্ড করতে হবে আমি সেটা লিখেছি। টু এক্স মডেল মানে দ্বিগুণ হারে তুমি প্রশ্ন পাবে, সেটা তাহলে বুঝে নাও। তাহলে ফাইভ মার্কের কোশ্চেন সেকশন সি তে থাকবে, থ্রি মার্কের কোশ্চেন অবশ্যই সেটা সেকশন বি তে থাকবে, টু মার্কের কোশ্চেন সেটা থাকবে সেকশন এ তে। এইভাবে মডেল প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছে।
এইবার সেখানে তাহলে তোমাদের কি হচ্ছে, প্রথমেই যেটা পাবে তুমি সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে চারটে কোশ্চেন পাচ্ছ পরপর। তারপরে মানে সেখানে যেহেতু তোমাকে বারোটা কোশ্চেন দেওয়া থাকবে, তিনটে পার্ট তোমাদের, part A, part B, part C, তাহলে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে পরপর চারটে কোশ্চেন থাকছে বিভিন্ন ইউনিট থেকে। আবার ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি থেকে চারটে কোশ্চেন থাকছে, আবার জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে চারটে কোশ্চেন থাকছে। এইভাবে টোটাল বারোটা কোশ্চেন রয়েছে, সেখান থেকে তুমি তোমার মতন করে বেছে নিয়ে ছটা প্রশ্নের উত্তর করবে। আশা করছি তোমাদের আমি বোঝাতে সক্ষম হয়েছি প্রশ্নের প্যাটার্নটা ঠিক কি রকম। এইবার আসি কোন কোন প্রশ্নের উপর ঠিক জোর দেওয়া হলো দু মার্কের জন্য। দেখো প্রথমেই আসছি ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এখান থেকে যে চারটে প্রশ্নের কথা বলা হয়েছে মডেল কোশ্চেনে সেটা হচ্ছে বেনিয়ফ অঞ্চল বলতে কি বোঝো, এটা। এরপরে বলা হয়েছে নদীর ক্ষয়চক্রকে কেন স্বাভাবিক ক্ষয়চক্র বলে, এটা। তারপরে বলা হয়েছে ঘূর্ণবাতের চক্ষু কি। তারপরে বলা হয়েছে কোরিওলিস বল কিভাবে সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে। এই চারটে প্রশ্ন দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম যেটা বেনিয়ফ অঞ্চল বলতে কি বোঝো, এটা দেওয়া হয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফির ইউনিট ওয়ান থেকে। তারপরে নদীর ক্ষয়চক্রকে কেন স্বাভাবিক ক্ষয়চক্র বলে, এটা দেওয়া হয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফির ইউনিট থ্রি থেকে। তারপরে দেওয়া হয়েছে ঘূর্ণবাতের চক্ষু কি, এটা দেওয়া হয়েছে ইউনিট ফোর থেকে। আর কোরিওলিস বল কিভাবে সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে, এটা দেওয়া হয়েছে ইউনিট ফাইভ থেকে। এই হয়ে গেল চারটে প্রশ্ন ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এরপরে আসছি হিউম্যান জিওগ্রাফি অর্থাৎ মানবীয় ভূগোল। এখান থেকে যে চারটে প্রশ্নের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে জনবিরলতা কাকে বলে, এটা আছে ইউনিট ওয়ানে। তারপরে আছে অনুন্নত দেশের জনসংখ্যা নিয়ন্ত্রণের দুটি প্রয়োজনীয়তা লেখো, এটা আছে ইউনিট ওয়ানে। সক্ষমতা কাকে বলে, এটা আছে ইউনিট টুতে। আর আছে মানব উন্নয়ন সূচক কাকে বলে, এটাও আছে ইউনিট টুতে। এখানে তোমরা জানো তোমাদের দুটো ইউনিট রয়েছে, দুটো থেকে দুটো দুটো করে প্রশ্ন দেওয়া হয়েছে, মোট চারটে। আর এরপরে যেটা তোমাদের আছে ভারতের ভূগোল, সেখান থেকে প্রশ্ন আসছে দেখো, ভারতবর্ষের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা উল্লেখ করো। এটা আমি তোমাদেরকে যে সাজেশন প্রোভাইড করেছি সেখানে কিন্তু হাইলি ইম্পর্টেন্ট বলে এটা আমি বলেছিলাম, সুতরাং গুরুত্ব বুঝে প্রশ্নটা অবশ্যই তৈরি করে নেবে। তো এটা তোমরা কোথায় পাচ্ছ, এটা পাচ্ছ তোমরা ইউনিট ওয়ানে। এরপরে চলে যাচ্ছি প্রশ্নটা, কৃত্রিম বুদ্ধিমত্তা কাকে বলে, যেটা হচ্ছে এআই, এটাও তোমাদের আমি দিয়েছি, এটা আছে ইউনিট ওয়ানে। চাষযোগ্য পতিত জমি কাকে বলে, এটাও দেওয়া আছে। তারপরে এটা কোথায় আছে, ইউনিট টুতে। এরপরে আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে আর্সেনিক দূষণের ভূতাত্ত্বিক কারণটি লেখো, এটা আছে ইউনিট থ্রিতে। সেম এই কোশ্চেনটাও কিন্তু দেওয়া রয়েছে, আর্সেনিক দূষণের প্রভাব বলে দেওয়া রয়েছে, কারণ বলে দেওয়া রয়েছে, তো সেই প্রশ্নই এখানে কিন্তু দিয়েছে। সুতরাং সাজেশানে তোমাদের জন্য যে যে প্রশ্নগুলো বাছাই করে এনেছিলাম তার মধ্যে প্রত্যেকটাই দেখো কতখানি ইম্পর্টেন্ট, যেগুলো বোর্ডের মডেল কোশ্চেন সেটের সঙ্গে কিন্তু মিলে গেছে। তাই তোমরা অতি অবশ্যই ওই সাজেশানগুলো খুব ভালো করে রেডি করবে। যারা ওই উপস্থাপনাগুলো দেখেছো, ভিডিওগুলো দেখেছো, তারা তো খুব ভালোই করেছো। যারা এখনও দেখে উঠতে পারোনি, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে প্লেলিস্টের, প্লেলিস্ট চেক করে দেখবে প্রত্যেকটা প্রত্যেক পার্টের একদম মার্কস ডিভিশন অনুযায়ী পাঁচ মার্কের আলাদা, তিন মার্কের আলাদা, দু মার্কের আলাদা, আলাদা আলাদা করে সমস্ত সাজেশন কিন্তু রেডি করে দেওয়া আছে, অতি অবশ্যই সেগুলো দেখে নেবে। তো এই ছিল সেকশন এ, অর্থাৎ দু মার্কের জন্য মডেল কোশ্চেন, সেগুলো বলে দিলাম। আর এরপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে সেকশন বি, অর্থাৎ তিন মার্কের জন্য মডেল কোশ্চেন। সেগুলো কি বলা হচ্ছে সেগুলো একটু জেনে নাও। এখানে কি হচ্ছে, প্রত্যেকটা থেকে দুটো দুটো করে থাকবে, মানে তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে দুটো, মানবীয় ভূগোল থেকে দুটো, আর ভারতের ভূগোল থেকেও দুটো, মোট ছটা প্রশ্নের উত্তর করতে হবে। সেই অনুযায়ী যে যে প্রশ্নের কথা এখানে বলা হয়েছে, প্রথমেই দেখো প্রাকৃতিক ভূগোল থেকে বলছি, দুটি মহাসাগরীয় প্লেট সীমানায় পরিলক্ষিত ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলির ব্যাখ্যা দাও, এটা রয়েছে ইউনিট ওয়ানে। এই প্রশ্নটা সেম, এই প্রশ্নটাই কিন্তু তোমাদের জন্য আমি দিয়েছি। তারপরে বলা হচ্ছে ভূমিরূপ হলো গঠন, প্রক্রিয়া ও পর্যায়ের সামগ্রিক ফল। যারা যারা সাজেশন লক্ষ্য করেছো তারা দেখে নাও, হুবহু মিলে যাচ্ছে প্রত্যেকটা প্রশ্ন, একেবারে এই প্রশ্নটাই দেওয়া রয়েছে ইউনিট থ্রিতে এটা। তারপরে আছে ঘূর্ণবাত ও প্রতিপঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটাও কিন্তু দেওয়া রয়েছে, অতি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ইউনিট ফোরে। এরপরে আছে জীব বৈচিত্র্যের বিনাশের কারণ হিসাবে চোরা শিকার, কৃষিভূমি সম্প্রসারণ এবং বহুমুখী নদী পরিকল্পনা কতটা দায়ী। এখানে যেমন উল্লেখ করে দেওয়া হয়েছে পয়েন্টগুলো, আমি কিন্তু তোমাদের জন্য যে সাজেশন প্রোভাইড করেছি সেখানে বলেছি জীব বৈচিত্র্য বিনাশের কারণ উল্লেখ করো, মানে একই প্রশ্ন, প্রত্যেকটা দাগের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মিলে যাচ্ছে সাজেশনের সঙ্গে। সুতরাং গুরুত্ব বুঝে অবশ্যই সাজেশনগুলো ফলো করার চেষ্টা করো। তারপরে দেখো এই হয়ে গেল চারটে প্রশ্ন ফিজিক্যাল জিওগ্রাফি থেকে তিন নম্বরের জন্য। এরপরে আসছি তোমাদের মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলের জন্য যে চারটে প্রশ্নের কথা বলা হয়েছে সেটা হচ্ছে জনসংখ্যা বিবর্তন তত্ত্বে প্রথম ও তৃতীয় পর্বের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটাই আমি দিয়েছিলাম, জনসংখ্যা বিবর্তন তত্ত্বের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্য লেখো, এটা কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, মানে বলেই দিয়েছি যে বিভিন্ন পর্ব বলতে পারে, উল্লেখ করে দিতে পারে নির্দিষ্ট দুটো পর্ব, সেই মোতাবেক এখানে কিন্তু প্রশ্ন এসেছে। দেখো প্রথম এবং তৃতীয় পর্ব উল্লেখ করে দিয়েছে। এরপরে বলছে বয়স কাঠামো ও লিঙ্গ অনুপাত পরিবর্তনে পরিব্রাজনের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে লেখো, এই প্রশ্নটাও আছে। এরপরে এইচডিআই ও এইচপিআই এর মধ্যে তিনটি পার্থক্য নিরূপণ করো। তারপরে আছে মানব উন্নয়নে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির তিনটি সীমাবদ্ধতা লেখো। হুবহু সাজেশন কিন্তু মিলে যাচ্ছে বোর্ডের মডেল কোশ্চেন সেটের সঙ্গে। এই চারটে প্রশ্ন মডেল কোশ্চেন সেটে দেওয়া হয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তোমাকে তৈরি করতেই হচ্ছে। এরপরে জেনে নাও ভারতের ভূগোল পোর্শন থেকে কোন কোন চারটে প্রশ্নের কথা বলা হয়েছে। ভারতবর্ষের অটোমোবাইল শিল্পের উন্নতির কারণগুলি লেখো, এটাও দেওয়া হয়েছে। ভারতবর্ষে জোতের খণ্ডীকরণের কারণগুলি লেখো, এটাও দেওয়া রয়েছে, তবে সেখানে ভাষাটা একটু আলাদা রয়েছে, সেখানে জমি বলে উল্লেখ করা আছে।
এরপরে দেখো, ডুয়ার্স অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণী সংঘাতের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। আমি যে সাজেশন তোমাদের দিয়েছি সেখানে ডুয়ার্স বলে উল্লেখ করা নেই, উত্তরবঙ্গ বলে উল্লেখ করা আছে। প্রশ্নগুলো ভালো করে মিলিয়ে নাও। প্রত্যেকটা প্রশ্ন আমি বলেইছিলাম তোমাদের হয়তো উত্তর রেডি করা থাকবে, শুধুমাত্র প্রশ্ন ধরতে না পারার কারণে তোমরা হয়তো লিখতে পারবে না। তাই প্রশ্নগুলো কি কিভাবে আসা সম্ভব সেটা তোমাকে বুঝে নিতে হবে। এরপরে গাঙ্গেয় অববাহিকায় জল দূষণের ব্যবস্থাপনা সম্পর্কে সংক্ষেপে লেখো, এই প্রশ্নটাও দেওয়া রয়েছে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন বোর্ডের প্রশ্নের সঙ্গে মিলে যাচ্ছে। তোমরা বোর্ডের model question set ফলো করতে পারো বা আমি যে সাজেশনটা দিয়েছি সেটাও তোমরা ফলো করতে পারো। আমার প্রশ্নগুলোই খুব গুরুত্বপূর্ণ, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবেই এই কথা আমি না বললেও গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বাছাই করে প্রশ্নগুলো দিয়েছি। তাই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেডি করার চেষ্টা করো। আমি কথা দিতে পারি অবশ্যই ভালো মার্কস পাবেই পাবে। এরপরে সেকশন সি, অর্থাৎ তোমাদের যেটা ফাইভ মার্ক কোশ্চেন, সেখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে একটা, যেটা তোমাদের শুধুমাত্র ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকেই থাকবে। কোন কোন প্রশ্নের কথা বলা হচ্ছে? প্রথমে বলা হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় ক্রিয়ায় গঠিত বিভিন্ন প্রকার স্পিড এবং সামুদ্রিক বাঁধ ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। আমার সাজেশনে আমি বলেছিলাম সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। এখানে যেমন উল্লেখ করে দিয়েছে বিভিন্ন প্রকার স্পিড এবং সামুদ্রিক বাঁধ, আমি সেখানে বিভিন্ন ভূমিরূপের কথা উল্লেখ করেছি, মানে একদম এক্স্যাক্ট একই প্রশ্ন। এরপরে বলা হচ্ছে সমুদ্র স্রোতের প্রধান পরিবেশগত প্রভাব সমূহ আলোচনা করো, এটাও কিন্তু দেওয়া রয়েছে। সুতরাং বুঝতেই পারছো, আর বলছি না কতটা গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। model question set টোটাল তোমাদের বলে দিলাম। এই model question set অনুযায়ী ঠিক কিভাবে উত্তর লিখতে হবে, কতটা উত্তর লিখতে হবে, কেমনভাবে উত্তর লিখতে হবে, এটা যদি জানতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই বলবো এটা তো বোর্ডের model question set, সেখানে উত্তর কিভাবে লিখতে হবে সেই সম্পর্কেও কিন্তু একটা ক্লাস প্রোভাইড করা হয়েছে ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের তরফ থেকে। তোমরা যদি চাও সেই ক্লাসটা দেখে নিতে পারো, সেখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠিক কিভাবে হবে, কোন জায়গায় কেমন ছবি দিতে হবে সম্পূর্ণ উল্লেখ করে দেওয়া আছে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ওটা দেখে নিতে পারো, ওখান থেকে উত্তরগুলো করে নিতে পারো। বা যদি তোমাদের প্রয়োজন হয় এই চ্যানেলের থ্রু দিয়ে তোমরা উত্তরটা পেতে চাইছো তাহলে সেটা কমেন্টে বেশি বেশি করে জানাও, তোমাদের যত বেশি কমেন্ট আসবে সেই অনুযায়ী এর উত্তরগুলো নিয়ে চলে আসবো। এই ছিল গুরুত্বপূর্ণ উপস্থাপনা, আশা করছি তোমাদের জন্য খুবই কার্যকরী ছিল। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভিডিও চলাকালীন সময়ে হাইপ পয়েন্ট এলে অতি অবশ্যই হাইপ দিয়ে দাও। আর যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হও তাহলে বুঝতেই তো পারছো যে কতখানি গুরুত্বপূর্ণ আলোচনা এই চ্যানেলে হয়। যে প্রত্যেক কটা ভিডিও আপলোড হয় তার প্রত্যেকটাই কিন্তু তোমাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ, এডুকেশনাল পারপাসে কোনো না কোনোভাবে তোমার সঙ্গে যুক্ত।
তাই তোমাকেও কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে এই ধরনের আপডেটেড তথ্য পেতে, গুরুত্বপূর্ণ সাজেশন পেতে, গুরুত্বপূর্ণ ক্লাস পেতে। তাই তুমি যদি এখানে ফার্স্ট টাইম ভিজিটার হও, এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকেও অল করে দাও। চূড়ান্ত পর্বের প্রস্তুতি তোমাদের খুব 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 ভালো হোক এই শুভকামনার সঙ্গে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো উপস্থাপনায়।